Welcome back to স্বর্ণালীর হেঁশেল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব কাতলার সরষে পোস্ত recipe. এটা আমার ফেভারিট একটা ডিশের মধ্যে কিন্তু বলতেই পারো। এর জন্যে কাতলা মাছের পেটির দিকের পিসগুলো নিলে কিন্তু বেশি ভালো হয়। রবিবার বাজারে গিয়েছিলাম আর সেখান থেকে ভালো দেখে মোটা পেটি নিয়ে এসেছিলাম। তারপর তার থেকে 4 পিস নিয়ে তার মধ্যে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে ভালো করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, বড় বড় পিস তো, না হলে ভেতরে কিন্তু তেল, হলুদ, নুন এগুলো ঢুকবে না, খাওয়ার সময় পানসে লাগতে পারে। তাই একটু ভালো করে ম্যাসাজের মাধ্যমে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে কিছুক্ষণ ছেড়ে দাও। সেই সময় চলো একটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট তৈরি করে নিই। দুই রকম সর্ষে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, নুন নিয়েছি। দিয়ে শুকনোভাবে একবার পিষে নিয়ে সামান্য জল দিয়ে আবারও দু চারবার পিষে নিয়ে একটা থিক পেস্ট তৈরি করে নিয়েছি। আর একটা কথা এখানে বলে রাখি, আমি কিন্তু সাদা সর্ষে সব রান্নাতে বেশি ইউজ করি। আমার কালো সর্ষেটা কেন যেন একটু পার্সোনালি তিতকুটে লাগে। তারপর প্যানে সর্ষের তেল গরম করে ভালো করে লালচে করে দেখো ভেজে নিয়েছি। যে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সাথে তেলটাকেও ভেজে নিয়েছি। তারপর ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নিয়ে সেই মাছ ভাজা তেলের মধ্যেই মিক্সার গ্রাইন্ডারে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে, ওই মিক্সির বাটি ধোয়া জল দিলেই হবে। সাথে দিতে হবে সামান্য পরিমাণ নুন, হলুদ আর চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ফুটে উঠলেই ওপর থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে এপিট ওপিট ভালো করে নিয়ে একবার ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই রান্নাটা। তোমরা চাইলে লাস্টে সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিতে পারো। আমার এমনি একটু তেলের পরিমাণ বেশি হয়ে গেছিলো, তাই আমি আর ওপর থেকে ছড়িয়ে দিইনি। কেমন লাগলো আমার এই রান্নাটা প্লিজ জানিও কিন্তু। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে দিও, আর লাইক করতে যেন ভুলো না, আর বেশি বেশি করে শেয়ার করো যাতে তোমাদের কাছে এরকম recipe আরও নিয়ে আসতে পারি।